হ্যাঁ বলো।
আমি টিকটকে নতুন।
এ তো ফেল।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
আয় হায় করে লাভ নেই, এখন বিয়া দিতে হবে।
হবে না, বউ দরকার।
দেখছো নি, এই বান্দরের গলায় মুক্তার মালা।
এর উপরে উঠে পড়বেন না।
হুজুরে আবার এটা কি এন্ট্রি নিল?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই সময় কম, শুরু করো।
আরে ভাই আইসি আর না, সময় কম, শুরু করতো। ঠিক আছে, আজকে কাকে নিয়ে শুরু করা যায়? আচ্ছা তোমাকে নিয়ে শুরু করা যাক। হ্যাঁ বলো।
আমি টিকটকে নতুন।
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো। নেক্সট।
যদিও আমি নিজে টিকটকার, তবে যে মেয়ে টিকটক করে ওই আকাশের পরি থাকলেও ওরে পছন্দ না আমার।
আজ প্রথমবার কইছস।
আচ্ছা ভাই, কোন রকম ওরে মাফ করা যায় না?
তাই মাফ করে দিলাম।
ও আচ্ছা, মাফ করা গেছে।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
হায় হায় হায়
আয় হায় করে লাভ নেই, এখন বিয়া দিতে হবে।
যার জীবনে বউ নাই তার জীবনে কিছু নাই রে যুবক ভাইরা। শীতকালে আইফোন দিয়ে কাজ হবে না, কম্বল দিয়ে কাজ হবে না, R15 দিয়ে কাজ হবে না, বউ দরকার।
দেখছো নি, এই দি বান্দরের গলায় মুক্তার মালা।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না।
হুজুরে আবার এটা কি এন্ট্রি নিল?
কাঙ্কির পোলা তোরে আমি খুঁজে বেড়াইতাছি।
আবে তুই তো আমার ইজ্জতের পাংচার করে দিচ্ছস, পোলাপান তোরে ন্যাংটা করে দিচ্ছে।
শুধু বলেছিলাম পরিবারের সামনে বলতে পারবা আমাকে ভালোবাসো, আলহামদুলিল্লাহ এখন সে আমার স্বামী।
তোরে খারাপ ভাষায়, জঘন্য ভাষায় একটা গালি দিব।
যদিও আমি নিজে টিকটকার, তবে যে মেয়ে টিকটক করে ওই আকাশের পরি থাকলেও ওরে পছন্দ না আমার।
আলহামদুলিল্লাহ এখন সে আমার স্বামী।
যাক ভাই, তোদের অবশেষে বিয়েটা হয়েছে। বলছিলি কোনো টিকটকার মেয়েকে বিয়ে করবি না, লাস্ট পর্যন্ত টিকটকার মেয়েকে বিয়ে করলি।
ও তাই তো কই, আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।
যাক গাইস, এ পর্যন্ত আমাদের ভিডিও ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। অবশ্যই আপনাদেরকে রোস্টিং ভিডিও এবং মজার মজার ভিডিও পাইতে বলে আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, এমনকি ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।